প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ২১শে ফেব্রুয়ারির জন্য একটি পোস্টার ডিজাইন করে দেখাবো। আপনারা যেই পোস্টার ডিজাইনগুলো করেন এটা হয়তো আপনাদের 2 থেকে 5 মিনিট 10 মিনিট সময় লেগে যায়। আজকে আপনাদেরকে আমি 30 সেকেন্ড সময়ের ভিতরে পোস্টার ডিজাইন তৈরি করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের সামনে কিন্তু পোস্টার ডিজাইনগুলো চলে এসেছে। আমি এখন এখান থেকে আপনাদেরকে একটি পোস্টার ডিজাইন তৈরি করে দেখাবো। আর এই অ্যাপসের নাম আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিব। আমি এখান থেকে একটি পোস্টার নিয়ে নিচ্ছি। আপনারা এখানে অনেকগুলো পোস্টার পেয়ে যাবেন, আপনাদের মতো করে আপনারা এখান থেকে পোস্টার ডিজাইন করে নিতে পারেন। আমি এখান থেকে এই পোস্টারটি ডিজাইন করব। আমি এই পোস্টারের উপর টাচ করে দেব। তারপরে দেখেন আনলক, এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে আমাদের এখানে 30 সেকেন্ডে একটি অ্যাড আসবে। এই অ্যাডটিকে আমরা কেটে দেব। এই অ্যাডটিকে কেটে দেওয়ার পরে দেখবেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমরা এই ওপেনের মধ্যে টাচ করে দেব। টাচ করার পরে দেখবেন আপনাদের সামনে কিন্তু আপনাদের এই পোস্টার ডিজাইনগুলো চলে আসবে। দেখেন আমাদের সামনে কিন্তু চলে এসেছে। এখন আমাদেরকে এখানে ছবি অ্যাড করতে হবে। অ্যাড ইমেজ, আমরা এটার উপর টাচ করে দেবো। টাচ করার পরে আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়ে তুলতেও পারেন এবং গ্যালারি থেকে আপনি ছবি এনে এখানে অ্যাড করতে পারেন। আমি গ্যালারি অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে আমাদের সামনে গ্যালারিটা শো করবে। এখান থেকে মূলত আমি এখন একটি ছবি অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এখান থেকে আমি একটি ছবি কিন্তু নিয়ে নিচ্ছি। আমি এই ছবিটাই নিয়ে কিন্তু কাজ করব। কাজ করার পরে এখানে আমরা এই ক্রপ অপশন উপর টাচ করব। আপনারা চাইলে এটাকে কাটতে পারেন। আমি এটাকে উপর থেকে একটু কেটে দিলাম। তারপরে আমরা এটার উপর আবার টাচ করে দেব। দেখেন এরকমভাবে দিলে কিন্তু এটা ঘুরছে, রোটেট হচ্ছে। আপনারা চাইলে এইগুলো করতে পারেন। তারপরে উপর ডান এই অপশন উপর টাচ করে দেবেন। টাচ করার পরে দেখেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমাদের সামনে একটি অ্যাড চলে এসেছে।
I use Adobe Express a lot of the time for tour posters, show flyers, and social media posts.
এই অ্যাডটি দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে।
The way that Adobe Express ties
তারপরে আমরা এই cancel option উপর টাচ করে আমরা এই অ্যাডটিকে কেটে দেব। দেখেন আমাদের সামনে কিন্তু ছবিটা চলে এসেছে। এখন আমাদেরকে ধরে এটাকে এরকমভাবে বড় করতে হবে। আপনারা আপনাদের মতো করে বড় করে নেবেন। আমি এটাকে আমার মতো করে আমি সাজিয়ে নিচ্ছি। দেখেন আমার পোস্টার ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন পোস্টার নিচে আমাদের নামটি লিখব। আমি এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখানে আমার নামটি আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনার নামটি দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ডান অপশনের উপর টাচ করে দেবেন। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে, এখানে আপনার পদবি দেন অথবা ঠিকানা দেন। এখানে আপনার পদবি দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ইউটিউবার। তারপরে ডান করে দিব। দেখেন আমাদের নামের নিচে কিন্তু খুব সহজে আমাদের ঠিকানাটা বসে গিয়েছে এবং নামটিও বসে গিয়েছে। আপনারা এখানে অসংখ্য ধরনের পোস্টার ডিজাইন পেয়ে যাবেন। তারপরে উপরে একটি অপশন আছে সেভ, আমরা এই সেভ অপশন উপর টাচ করে দেবো। টাচ করার পরে আমাদের সামনে একটি অ্যাড চলে আসবে। আমাদের অ্যাডটিকে কাটতে হবে। কাটার পরেই দেখবেন আমাদের এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমরা ইমেজ অপশন উপর টাচ করে দেবো। টাচ করার পরে এখানে ফাইল ম্যানেজারে আমাদের সিলেক্ট করা আছে, আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের পোস্টার ডিজাইনটা কিন্তু খুব সহজেই তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ফোনের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি আসলে আমার এটা কি ডিজাইন হয়েছে কিনা এবং কি ডাউনলোড হয়েছে কিনা। দেখেন আমি মাত্র কিন্তু এই ডিজাইনটা করলাম, খুব সহজেই কিন্তু আমি ডাউনলোড করতে পেরেছি।
দেখেন এখানে কিন্তু আরও অনেক অগণিত কিন্তু পোস্টার ডিজাইন রয়েছে, আপনারা চাইলে ওইগুলা কিন্তু করতে পারেন। আর এই অ্যাপসের মধ্যে কিন্তু অনেক ধরনের পোস্টার ডিজাইন রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই ধরনের অনেক ডিজাইন রয়েছে। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন আপনি আপনার মনের মতো করে তৈরি করতে পারেন। আর এই অ্যাপসটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কি পিন কমেন্টে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা গিয়ে ডাউনলোড করে নেবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।